Hello everyone, good evening. এখন ঘড়িতে ওই সাড়ে ছটা নাগাদ। আর এদিকে আমি কাজ থেকে ফিরছিলাম। আর এইদিকে দেখুন আকাশের অবস্থা, কালো ঘন মেঘে আকাশটা পুরো ছেয়ে গেছে। আর মাঝে মাঝে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে। যেহেতু আমি দাদু বাড়িতেই যাচ্ছি কাজ থেকে সোজা, যেহেতু আজকে ছোটো মাসির ছেলের বার্থডে সেলিব্রেশন ছিল, যেহেতু বার্থডে চলে গেছে কিছুদিন আগেই, তো সবাই যখন আমরা একসাথে একটা ডেট মানে ফিক্সড করা হয়েছে যে সবাইকে তখন ইনভাইট করেছিল মাসি, তো সেই জন্য আমরা সবাই একসাথে মানে হয়েছি। তো এইদিকে দেখুন আমি কিন্তু বাস থেকে নেমে আর আর কি টোটোতে উঠে গেছি। রাস্তা দেখে বুঝতে পারছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, রাস্তা কিন্তু প্রচুর মানে ভিজা। আর এইদিকে দাদু বাড়ি ঢুকে দেখি পুরো অন্ধকার, আমি তো ভয় পেয়ে গেছি, মানে কারো কোনো সাড়া শব্দ নেই। এই যে ফ্ল্যাশটা অন করেছি, দেখি এখানে দাদু আর মেশো। এটা ছিল আমার বড় মেশো, আর উনি কিন্তু টিভি সারছিলেন। আর মেন হচ্ছে এদিকে কারেন্ট চলে গেছে, তো মেশোর চোখে ফ্ল্যাশ লাগছিল, ওই জন্য মেশো আর কি হাত দিয়ে করছিল, ভালো মন্দ কথা জিজ্ঞাসা হচ্ছিল। তো এইদিকে তখন সোজা চলে আসলাম রান্নাঘরে, মাসিরা সবাই এসে গেছে। আর এই যে আমাদের নিকি মামুনি, আর এইদিকে কিন্তু মাসি ওখানে গরম জল বসিয়েছে। আর যার ছেলের বার্থডে তার কোনো হুঁশ নেই, দেখুন পার ওপর পাতলেতে দিব্যি শুয়ে আছে দিদিদের ঘাড়ে চাপিয়ে। এদিকে আমার মেজো মাসি করছিল রাইস, আর এই যে বড় মাসি কিন্তু রান্না টান্না করে আর কি উঠলেন। তো মাসি কিন্তু চিকেন হয়ে গেছে। আজকের মেনুতে ছিল পায়েস, আর এদিকে চিকেন আর কষা, আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইস। তো এইদিকে দেখুন একটু বৃষ্টিটা কম, তবুও কিন্তু ঝিরিঝিরি পড়ছিল। সে অবস্থাতে আমি আর মা চলে আসলাম স্বর্ণকারের দোকানে, বাইরের জন্য কিছু একটা নেব। তো ওখান থেকে চলে এসে আমি এই যে মাংস খেতে বসে গেছি, আমি আর দীপা, প্রচুর খিদে পেয়ে গেছিলাম। আর এত বৃষ্টি, আর বৃষ্টি কাদার মধ্যে কেমন একটা লাগে না। তারপর কিছু লোকজন ইনভাইটেড ছিল যারা এসেছিলেন। আর আমরা এই যে দীপাকে বলছি চকলেটের সাথে মাংস খেয়ে দেখ কেমন লাগে, ও সেটাই খাচ্ছিল। তো ওটাই আর কি নিয়ে আমরা হাসাহাসি করছিলাম আর কি, সবাই থাকলে যা হয়, ভীষণ মজা হয়েছে। এবার যারা যারা বাচ্চারা ছিল সবাইকে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। রাতটাও কিন্তু ভালোই বাড়ছে, এদিকে বৃষ্টি তো হয়েই যাচ্ছে, এদিকে আমিও একটু হাত লাগালাম, আর এদিকে মাসিও খেতে দিচ্ছিল। বেশ সারাদিনটা বেশ ভালোই কাটছিল, যদি না একটু মানে বৃষ্টিটা কম হতো, বৃষ্টিটা না হতো তাহলে আরও কিন্তু মজা করা যেত। এই যে তাদের বন্ধুরা সবাই খেতে বসে গেছে, ওখানে মাসি বৌদি অনেকেই আছে, সবাই মিলে আর কি গল্প করছিলাম। তারপরে এই যে আমরা আর এক প্রথম বৈঠক বসে গেছে, বা দ্বিতীয় বৈঠক আর কি বসা হচ্ছে, বৈঠক আর কি। তো এইদিকে এই যে এই চেনটা নিয়ে এসে দুই ভাইয়ের জন্য, আর এই একটা গিফট পেয়েছে, একটা মামি দিয়েছে। আর এখানে ছিল দুটো টি শার্ট, মানে চারটে, আমার কই মাসি দিয়েছিল হচ্ছে টি শার্টগুলো, জুতো দিয়েছিল বড় মাসি, টিফিন কোটো কে দিয়েছে আমি জানি না, বা গিফট পেয়েছে হয়তো, এই যে এইগুলোই পেয়েছে, আর দুটো জলের বোতল। তো এই যে সম্পূর্ণ জিনিসগুলো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দুগ্গা দুগ্গা।